সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির সুপারি চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য সুপারি চারা গাছ আছে। এখানে বিভিন্ন জাতের সুপারি গাছ আছে। এখানে সিঙ্গাপুরি জাতের সুপারি চারা আছে, আপনার পাঙ্গা যেটাকে আসামে সুপারি বলে, এই সুপারি চারা গাছও আছে। দর্শক মণ্ডলী, আপনারা গাছগুলো দেখেন একটু, আপনাদের পুরো গাছটা দেখাই। গাছগুলো গোড়াগুলো অনেক সুন্দর এবং মোটা, এবং গাছগুলো অনেক সুন্দর। দর্শক মণ্ডলী, এখানে অসংখ্য চারা গাছ আছে, প্রায় 10 থেকে 15 হাজার পিস চারা গাছ আছে। দর্শক, এই গাছগুলো খাটো জাতের সুপারির চারা, এগুলো 2 থেকে 2.5 বছরের ভিতরেই আপনারা ফল খেতে পারবেন। দেখেন কত ছোট গাছ, কিন্তু গাছের গোড়াগুলো দেখেন কত মোটা এবং প্রত্যেকটা গাছ সুন্দর। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো আপনারা লাগাতে পারেন। এই গাছগুলো লাগালে আপনার 2 থেকে 2.5 বছরের ভিতরেই আপনারা ফলন পাবেন এবং এই গাছগুলো প্রচুর পরিমাণে ফল দিয়ে থাকে। দর্শক, এই গাছটি দেখেন, গাছগুলো দেখেন কত মোটা গাছের গোড়াগুলো। এই চারা গাছগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64টা জেলায় আপনারা নিতে পারেন। স্ক্রিনে মহাস্থান নার্সারির নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য চারা গাছ আছে। দর্শক মণ্ডলী, আপনারা এই চারা গাছগুলো ভিডিও কলের মাধ্যমে চয়েস করে দিতে পারবেন আপনারা কোন গাছটি নেবেন। আপনারা যে গাছ উঠাতে বলবেন আমরা সেই গাছে উঠাবো। আর দর্শক মণ্ডলী, এখন হচ্ছে বর্ষার মৌসুম, এই গাছগুলো যদি আপনারা এখন লাগান একটা গাছও নষ্ট হবে না। আর যদি একটা গাছ নষ্ট হয় আপনারা আমাদের বলবেন, আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি রিটার্ন দিব। দর্শক, এই গাছগুলো আপনারা বাণিজ্যিকভাবে বাগান করতে পারেন, কারণ এই গাছগুলো যদি আপনারা বাণিজ্যিকভাবে চাষ করেন আপনারা অনেক লাভবান হবেন। একটাই কারণ, কারণ এগুলো উচ্চ ফলনশীল জাতের সুপারির চারা গাছ।
আমাদের কাছে প্রত্যেকটা গাছের সুন্দর এবং ঝাঁকালো এবং গাছের গোড়াগুলো সবগুলো গাছেরই সেম মোটা। গাছের হাইট দেখেন আর গাছের গোড়ালিগুলো দেখেন কত মোটা। এগুলো হচ্ছে খাটো জাতের সুপারি চারা, হাইব্রিড। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আর যারা আমাদের নার্সারিতে এসে নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া আছে, কল করে আপনারা আসতে পারেন। দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আরেকটা কথা বলি, আমাদের নার্সারি থেকে সকল ধরনের চারা গাছ পাবেন, ফল, ফুল এবং কাঠের চারা গাছ। এবং আমাদের নার্সারিতে চারা গাছ কিনলে কখনোই প্রতারিত হবেন না, অরিজিনাল চারা গাছগুলো পাবেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।